এখন না কিনলে তো আমি তাকে ভিডিও করুম না, কিনা নিলে সে ভিডিও করুম। হ্যাঁ মজা না? বন্ধুরা কি নিব নিক? এই যে কটকটি, কটকটি অনেক আমার পছন্দের একটা খাবার। এক সময় খুব খাইতাম ছোটবেলায় কটকটি। বাবার কাছে বলতাম যে বাবা টেয়া দাও, কি খাবি? কয় কটকটি খামু। এই কটকটি এখনো আছে।
হ্যাঁ, বোম্বাই দেন, বোম্বাই দেন।
এই যে ভাই বোম্বাই চানাচুর নিতেছে।
আমার কাকা কি নেবো? আমার বেটা নিবো।
আমার কাকা, খালি আপনার কাকা না, আমারও কাকা। কাকা নাতির জন্য কি নিবি?
আমরা চানাচুর নেবো, সে কোন চানাচুর? এটা নেবো 20 টাকা, আর ওটা নেবো 20 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই একটা নেবো 20 টাকার, আর একটা নেবো 20 টাকার। বুঝছেন পাবলিক, 20 টাকার 20 টাকা কিন্তু আলাদা। এটা হলো আমার নুরু কাকা, আমার গ্রামের মুরব্বী, উনি নিচ্ছে।
20 টাকা কোনটা? 20 টাকার কোনটা নিবেন? এটা 20 টাকা।
এই যে 20 টাকা নিব, বুঝছেন?
নিমকি, নিমকি।
ওই আমার নুরু কাকা হলো একটা নিল 20 টাকার, আর একটা নিল 20 টাকার, বুঝছেন? উনি আবার আলাদা আলাদা ভাবে নেয়। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। এটা গ্রামের বাজারের, হাট বাজারের একটা ঐতিহ্য। তো মানে এমন অবস্থা, মানে আমি ভিডিও বাদ দিব কিন্তু বাদ দিতে পারতেছি না, মানে একের পর এক। এই যে কাকা, কাকা রসুন চানাচুর নিতে আসেন না, এটা খাইবো কারা?
হ্যাঁ, ওটা নাতিন খাইবো, আমি খাবো।
তাই চাচি খাইবো না?
হ্যাঁ, ব্যক্তি মস মস করে খামো চাষি ওদের না তো চাষি
তাই 10 টাকা নিলেন কে?
নাই তো, আর না তো আধা কেজি।
20 টাকা, 20 টাকা।
20 টাকার না? চাইছিল 10 টাকার, দিছে 20 টাকার, কারণ চাচি সহ খাইতে গেলে তার হবো না।
চাষি তো আধা কেজি লাগে, বুঝলেন না?
প্রিয় দর্শক, এতক্ষণ ভাইয়ের নাম কি জানো? এই যে আনন্দবাজারে কামরুল ভাইয়ের দোকানে ভিডিও করলাম। তো এই ভিডিও করাতে আমার একটা অভিজ্ঞতা হইল যে আমাদের গ্রামের মানুষ এখনো এই খাবারগুলি এত পছন্দ করে, যে যার মতো পছন্দ, কেউ টানা, কেউ চানাচুর, কেউ বটবটি, কেউ ওই যে নিমকি, কেউ কটকটি।
আমার বন্ধু নেই, বুঝছেন? আমার বন্ধু
তাই বন্ধু আজকে নিবে? এই যে কামরুল ভাইয়ের বন্ধু আসছে, উনি নিবে। তো ভালোই লাগছে। এই যে বন্ধু তাইছে বন্ধুর দোকানে। সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম। ওকে।